যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? ফিমেল ভোটার্সদেরকে কীরকম ইনক্লুড করতে পেরেছি সেটা উনি এমফাসাইজ করেছেন। তারপরে ওই যে হিল এরিয়াতে হিল এরিয়াতে অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইনটা কীভাবে করবেন সেটা জানতে চেয়েছেন। আমি বলেছি আমরা we have plans, U N D P is working, I F E S is working. আরেকটা বিষয় ওনাদের কাছ থেকে জানতে চেয়েছি যে the abuse and misuse of A I. The other day I, I saw a very a video of our head of the government marketing for a digital platform. This is absolutely produced by A I. So the, the misuse of A I uh, may be a, a big threat for us. It's very, so we have sought their assistance uh, how to address this issue. They said, uh, because Canada had an election last year, গত বছরই তো ওনাদের একটা election হয়েছে, সুতরাং ওনাদের এই সমস্ত ইস্যুস ওনাদেরকেও ফেস করতে হয়েছে। সুতরাং ওনাদের অভিজ্ঞতা থেকে আমার সাথে আলাপ হয়েছে যে যে ওনাদের অভিজ্ঞতা প্রসূত তাদের যে সাজেশনগুলো আমরা তাদের কাছ থেকে চেয়েছি তারা দিবে। We are seriously working on this issue. আশা করি ওই Canada আমাদের বিভিন্ন দেশ তো আমাদের পাশে এগিয়ে আসছে, and, uh, and they have full confidence in the election commission that this commission will be able to deliver a free, fair and credible election. And they, এবং Canada অত্যন্ত খুশি যে আমাদের কমিটমেন্টের কথা শুনে যে অত্যন্ত খুশি এবং এবং তারা they are highly satisfied. তো যাক, আমি লাস্টলি বলেছি যে this interaction will continue, আমাদের মধ্যে যে আলাপ আলোচনাটা কন্টিনিউ করবে। He said this is not my first visit, not first visit, and yes, I welcome your more visits in the future because uh, he has agreed to support us, you know. So I am very happy with the, I am very satisfied with the discussion I had with them, with him. Yeah. উনি তো জানতে চেয়েছিলেন যে was there is a specific date. I, I said no. I, I said no. The kind of help you see, I said, yeah, awareness raising campaign, training, et cetera, et cetera. Because U N D P is already helping us, but there is a basket for a project by India. So every country is coming. The other day, Japan এসছে না, জাপান এসে, অস্ট্রেলিয়া এসে গেছে। তো Canada might also join that, might also. I said that you try to coordinate with them. তারা কোঅর্ডিনেট করে আলাদাভাবে করতে পারে, তা আমাদের এসে এই সেক্টরে ওনারা হেল্প করবেন আমাকে বলে উনি জানিয়েছে। মানে EU তো তারা বলছিল যে আমি ওরা অবজারভার হিসেবে আসতে চাই, তবে আমাদের একটু আগে ভাগে চিঠি দিয়ে জানাই, কারণ আমাদের আঠাশটা দেশ, আমাদের EU তো একটা দেশ না, আঠাশটা দেশের সাথে কোঅর্ডিনেট করে তাদের লোকজন পাঠাইতে হবে, ডিসিশন নিতে হবে, এই জন্য একটু আগে ভাগে জানাইতে বলছিল। তো এই জন্য আমরা আগে ভাগে জানিয়েছি যে আমরা U R welcome. যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। ফরেন, আমি ফরেন অবজার্ভারের কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন দেশে তারা হয়তো election অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব, মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই না।